অনেক আগে এক বুজুর্গ ব্যক্তি ছিলেন, যিনি অনেক রোজা রাখতেন এবং বেশি বেশি নফল নামাজ পড়তেন, কিন্তু তার ঘরে খাবার থাকত না। হঠাৎ তার মনে পড়ল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার ঘরে খাবার নাই সে যদি আল্লাহকে খুশি করার জন্য একাধারে 3 দিন রোজা রাখে, তাহলে আল্লাহ তাকে এক বছরের রিজিক দান করবেন। এখন সে রোজা রাখা শুরু করলেন এবং তার বিবিও রাখলেন, কিন্তু পানি খেয়ে রাতে ঘুমের মধ্যে স্বপ্নে দেখে একজন তাকে স্বপ্নের মধ্যে বলে, ওই গাছের নিচে 100 পয়সা আছে, তুমি নিয়ে নাও। বুজুর্গ বলেন, নিব যদি ওই পয়সায় বরকত থাকে। বলে, বরকত নাই। সে দ্বিতীয় দিন আবার দেখে ওই লোক বলে, গাছের নিচে 10 পয়সা আছে, নিবা। সে বলে, বরকত আছে? বলে, নাই। তৃতীয় দিন আবার বলে, ওই গাছের নিচে একটি পয়সা আছে, নিয়ে নাও। বলে, নিব, কিন্তু বরকত থাকলে। বলে, আছে। বুজুর্গ এক পয়সা নিয়ে বাজারে গেল এবং একটি বড় মাছ কিনে বাড়ি আনল। তার বিবি মাছ কাটার পর দুইটা হীরা পেল, যেই হীরা বাদশাদের মুকুটে লাগায়, যা বাদশাহী মুকুটকে আরও বেশি মূল্যবান করে এবং বাদশাহী মর্যাদা আরও।